বুয়েট পাস এমন একজনকে চিনি যার বিবাহিত জীবনের তেরোটি বছর শুধু একটা বাচ্চা নেওয়ার চেষ্টায় কাটিয়ে দিচ্ছে তার জীবনে সফলতা আছে কিন্তু পূর্ণতা নেই ব্যাংকের এজিএম এমন একজনকে চিনি যার বউ দুটি বাচ্চা রেখে আরেকজনের সাথে পালিয়ে গেছে তার জীবনে সফলতা পূর্ণতা সবই ছিল কিন্তু ভালোবাসাটা কোপালে জুটেনি এমবিএ পাশ করা এমন একজনকে চিনি পড়ালেখা শেষ করে ভালো কিছু করার জন্য চলে যান বিদেশের বাহিরে তারপর বিবাহের প্রস্তাব দেন চোদ্দ বছরের ভালোবাসার মানুষটির পরিবারে শুধুমাত্র ছেলে প্রবাসী বলে বিবাহ দেননি ভালো চাকরি মানে কি সব কিছু প্রেম করে পালিয়ে বিয়ে করা এমন একটি মেয়ের গল্প জানে কি নিদারুণ অত্যাচার সহ্য করে একদিন গলায় বিষ ঢেলে দিল ভালোবাসার জন্য ঘর ছেড়েছিল সফলতা আসেনি কখনো দেশ সারা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়ার মেয়েটির গল্প জানে শুধু গায়ের রঙ কালো বলে প্রেমিকের বাবা মায়ের হাজারো অবহেলার কথা মাথায় তুলে নিয়ে রিলেশনটা ব্রেকআপ করতে হয়েছিল সারা বিশ্ববিদ্যালয়ে আইডি কার্ড গলায় ঝুলিয়েও সে সুখী হতে পারছে না ক্যারিয়ার গঠনের জন্য যে মেয়ে তার বাবা মাকে বিয়ের কথা উচ্চারণ করতে দেয়নি সেই মেয়েটি শেষ পর্যন্ত বিয়েই হয়নি টাকা পয়সা সব আছে কিন্তু স্বামী সংসার নেই চাকরি না পাওয়া তরুণের গল্পটাও করুন বেকার থাকার সময় প্রেমিকার বিয়ের আয়োজনটা থামাতে পারে নাই চাকরিটা হাতে পাওয়ার আগেই বাবা মারা গেল সফলতা মানেই সুখ বাক্যটা তার কাছে সম্পূর্ণ মিথ্যা পুলিশের একজন এসপিকে জানি যিনি ভাগ্যের গ্যারাকলে পড়ে সন্তান হারিয়েছেন স্ত্রীকে হারিয়েছেন সংসার ও চাকরি সব হারিয়ে এখন ক্ষমতাহীন নিঃস্ব জীবনযাপন করছেন সফলতা তার জীবনে সুখ আনতে পারেনি একজন প্রফেসরের সাথে আমার কথা হয়েছিল তিনি বলেছিলেন বিবাহের চার বছর পর থেকে স্বামী অসুস্থ আজ বারো বছর হল দুই সন্তান ও অসুস্থ স্বামী নিয়ে সংসার করছি জীবনে কী পেলাম সবই ছিল ভালো চাকরি দুই সন্তান শুধু অর্থই জীবনে সব কিছু একথা তার কাছে হাস্যকর এক পরিচিত বড় ভাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়েও এখন হোমিওপ্যাথিক চিকিৎসক এবং হোমিওপ্যাথিক কলেজের প্রভাষক একজন এম এ এল এল বি পাশ করে ওকালতি প্র্যাকটিস ও কলেজে প্রবাসক পদ ছেড়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আসলে জগতে কে সুখে আছে টাকায় সুখ দিয়েছে কজনকে জীবনে সফলতা মানেই কি সুখ একটা জীবনে সুখী হয়ে মারা গেছে কজন সুখী দেখেছিলাম আমার এলাকা নসু পাগলাকে সে একবেলা প্যাট ভরে খেয়ে কী আয়েসি হাসিটাই না হেসেছিল শুধু ভরা পেটেই যে সুখে থাকতে পারে তার চেয়ে সুখী আর কেউ নাই আমরা যারা মানুষ তাদের মন ভরে সুখ কখনো আসে না আমরা কখনো পরিপূর্ণভাবে সুখী হতে পারি না বাস্তবতা বড় ফ্যাকাসে স্বপ্নের মতো রঙিন হয় না একটু সুখের জন্য অনেক কিছু দরকার নেই চলুন আমরা মনটাকে একটু ভালো করি ক্ষমতা ও অর্থের দম্ভ থেকে সরে আসি হিংসা লোভ স্বার্থপরতা ত্যাগ করি সৃষ্টিকর্তার তরে নিজেকে সঁপে দিই আর কাউকে না ঠকাই আমাদের জীবনও সুখের হবে